নমস্কার বন্ধুরা, Binayak developer-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রবি নারকেলবাগান জিএসটি ভবন। আরও একটা সুন্দর ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। একদম মধ্যবিত্ত গরিব মানুষরা এটা ব্যাংক লোনে নিতে পারবে, যারা নর্মাল সার্ভিস করে বা বিজনেস করে, আমরা করে দিচ্ছি। আমরা অনেক কলোনি প্রপার্টিতেও আমরা ব্যাংক লোন করে দিচ্ছি, সেরকম আমাদের ব্যাংকের সেরকম আমাদের সুযোগ সুবিধা আছে, আমরা করে দিচ্ছি। এই ফ্ল্যাটটি বাজার মূল্য ফ্ল্যাটটি কম করে 28 থেকে 30 লাখ টাকা, আমরা 20 লাখ টাকা দাম রেখেছি, আরও কিছু কম বেশি করে ছেড়ে দেবো। 2 room, dining, kitchen, bathroom, 2 BHK flat, 500 550 square ফিটের ফার্স্ট ফ্লোরে আছে। 8টা ফ্ল্যাট সব বিক্রি হয়ে গেছে, আর একটাই আছে, এটা পি মজুমদার রোডে ব্যাক সাইডে আছে, ফার্স্ট ফ্লোরে। ফ্ল্যাটটি খুব সুন্দর পরিবেশে, কাছাকাছি বাজার, ব্যাংক সব কিছুই আছে। আপনারা ফ্ল্যাটটি দেখুন। এটা হচ্ছে পি মজুমদার রোড। তো এই পি মজুমদার রোড এই সুন্দর পরিবেশে দেখছেন, এই গলিতে আমাদের নতুন কনস্ট্রাকশানের কাজ চলছে, নতুন প্রজেক্ট 2 BHK করে দুদিকে বিল্ডিংয়ের মাঝখানে সিঁড়ি। তো আমাদের কাজ চলছে এই গলিতে। তো সেই ফ্ল্যাটগুলো দেখাবো এবং প্রজেক্টটা দেখুন। এই হচ্ছে আমাদের নতুন প্রজেক্ট, দেখছেন। আমরা ভিতর থেকে ফ্ল্যাটগুলো দেখাবো, দেখুন। মাঝখানে সিঁড়ি, আর এদিকে একটা ফ্ল্যাট 2 BHK, আর এদিকে একটা ফ্ল্যাট। তো ফ্ল্যাটগুলো দেখুন। আচ্ছা, এই হচ্ছে আমাদের ফ্ল্যাট।
550 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং ড্রয়িং। তো এদিকটা হচ্ছে বাথরুম, কনস্ট্রাকশানের কাজ চলছে উপরে, এখানটা লফট হবে। আর এদিকটা হচ্ছে রান্নাঘর। তো এটা আপনার 4 মাসের মধ্যে 4 থেকে 5 মাস লাগবে কমপ্লিট হতে। আচ্ছা, এদিকে একটা রুম, এই রুমের সাইজ 10 বাই 10.5,
কি?
সাউথ ফেসিং।
হ্যাঁ,
আর সব বক্স জানালা দেখছেন, খুব সুন্দর, দুদিকে বড় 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 জানালা লাগানো দেখছেন ফ্ল্যাটে।
কাঠ ছিল তো, কি বলবো, কাঠ ফেলে করে বসানো হয়।
এই দিকটা সাউথ ফেসিং। আর পরিবেশটা দেখাবো, এখানে পরিবেশটা দেখছেন, এই যে রোড, মেন রোড, যে বিল্ডিংয়ের রোড, 12-14 ফুটের রোড পাচ্ছেন। আর পরিবেশটা খুব সুন্দর। একটা বেডরুম
ওই নিচের দিকটা, নিচের জায়গাটা বানাচ্ছিল ওইটা করো।
আর একটা বেডরুম এখানে। আচ্ছা, এই বেডরুমটা একটু ছোট, 9 বাই 10। আর সাউথে বড় জানালা, পুরো খোলামেলা সাউথে। এদিকটায় ইস্ট, পূর্ব দিক, আর এই দিকটা। তো এই রুমটা 9-10-এর রুম পাচ্ছেন। আর একটা
8
10 বাই 11 একটা রুম পাচ্ছেন, 10.5।
ওই মাথাটা কেটেছি।
এই হচ্ছে মোরা 550 বিল্ড আপ এরিয়া। তো এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাচ্ছেন এটা 23 লাখ টাকায়। আর এদিকের ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন 22 লাখ টাকায়। এদিকের ফ্ল্যাটটা এই মুহূর্তে এই দামটা আছে, কমপ্লিট যত হবে দাম বাড়বে। হচ্ছে একটা বাথরুম, এটা একটা বাথরুম, আর এদিকটা রান্নাঘর। কাজ চলছে, 4 থেকে 5 মাস লাগবে কমপ্লিট। সেম এটা পুরোটা ড্রয়িং ডাইনিং পাচ্ছেন, ড্রয়িং ডাইনিং। এই ফ্ল্যাটটা 22 লাখ টাকা। আর এখানে একটা বেডরুম 9 বাই 10, দুদিকে জানালা। আর এদিকে একটা বেডরুম 10 বাই 10.5, দুদিকে জানালা। হচ্ছে ফ্ল্যাট, কাজ চলছে। এই ফ্ল্যাটটা পাবেন 22 লাখে, লিগ্যাল ফ্ল্যাট, প্ল্যান স্যাংশন করা, লোন হবে। এই ফ্ল্যাটটি দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। এত কম বাজেটে 19 লাখ টাকায় বা 18 লাখ টাকায় এত কম বাজেটে ফ্ল্যাট পাওয়া যায় না। এটা আপনি অ্যাক্রোপলিস থেকে আসলে 5 মিনিট লাগবে, অর্থাৎ হাফ কিলোমিটার এসেই ফ্ল্যাটটি আছে খুব সুন্দর পরিবেশে, পি মজুমদার বৈশাখী পল্লী। আর আপনি কাস্তপাড়া থেকেও আসতে পারবেন। কাস্তপাড়া থেকে ডাইরেক্ট অ্যাক্রোপলিস থেকে অটো চলছে, অটোতে হয়তো 6 টাকা কি 7 টাকা ভাড়া নেবে। আর আপনি কাস্তপাড়া থেকেও আসলে সেম, কাস্তপাড়া আর অ্যাক্রোপলিসের মাঝামাঝি এই ফ্ল্যাটটি আছে। ফুল মার্বেল ফিনিশ, খুব সুন্দর বড় বড় জানালা, বক্স গ্রিল হবে, ব্র্যান্ডেড সব মাল, কোনো অসুবিধা নেই। তো এরকম প্রচুর জমি, বাড়ি, ফ্ল্যাট আমাদের এই সস্তায় রিজনেবল এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলে আমরা দেখিয়ে থাকি। আপনারা কিনতে চাইলে ফোন করুন, বেচতে চাইলেও ফোন করুন। আর পুরো ভিডিওটা দেখে তারপরে ফোন করবেন। ফোনে ব্যস্ত থাকি, অনেক সময় ফোন ধরতে পারি না। আপনারা যা চাইছেন হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন। সেকেন্ড নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, যেটা 9038387870, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে জানাবেন। আর আপনাদের প্রপার্টি বেচতে চাইলে ফোন করুন, কিনতে চাইলে ফোন করুন। আর আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করলে আপনারা পুরো ভিডিও দেখতে পাবেন এবং আরও নতুন নতুন ভিডিও যেসব ছাড়বো সবার আগে আপনার ফোনে পৌঁছে যাবে। আপনারা চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।